সময় হয়েছে কাঁধে কাঁধ মিলাবা সময় এসেছে বুকে বুক মিলাবার আর কতকাল আর কতকাল শক্তি ক্ষয় করবেন নিজেদের মধ্যে শক্তি ক্ষয় করুন কমন শত্রুর বিরুদ্ধে এই দেশ এই মাটি মুসলমানদের একটি উদাহরণ আমি বিভিন্ন সময় দেয়ার চেষ্টা করি কোথাও যদি একটি সাপ চলে আসে বিষাক্ত সাপ বিষ সেখানে আমরা ধরেন চার পাঁচজন মানুষ আছে ধরুন এই স্টেজে আসলো একটা সাপ ওদিক থেকে আসতেছে আমরা দেখতেছি স্টেজের দিক এখন আমরা কয়েকজন মানুষ এখানে স্টেজে আছি সব আলে মোলামা একজন জন জোনপুরী একজন চর্মনা একজন জমাত ইসলাম একজন আহলে আদিস একজন আরেকটা আরেকজন আরেকটা এখন সাপ আসছে দেখে আমরা সবাই একমত যে সাপটা আমাদের শত্রু আমাদেরকে ছবল দিবে বিষধর সাপ আমাদেরকে মেরে ফেলবে অতএব এই শত্রুর শত্রুতা বন্ধ করার জন্য আমরা সবাই একমত নাকি নাকি কেউ বলে না এই সাপ আল্লাহ অলি সে এসে বিসমুল্লাহ বলে ছবল দিবে তাকে সুযোগ দেওয়া হোক এটা বলবে কেউ সবাই বলবে আমাদের শত্রু এরপর নিজেদের মধ্যে মত দেখা দিল ভাই বলতেছেন এই সাপ এই বিষাক্ত সাপের ক্ষতি থেকে আমরা স্টেজে যারা আসি আমরা যদি বাঁচতে হয় তাহলে আমরা আশেপাশে একটা লাঠি খুঁজতে হবে শক্তিশালী প্রয়োজনে ক্যামেরাম্যানদের ক্যামেরার একটা ডাট ব্যবস্থা করতে হবে দিয়া ওর মাথায় বাড়ি মারতে হবে তাহলে সে শত্রু শেষ হয়ে যাবে এটা উনি বলতেছে শত্রু দমন করতে হবে কি দিয়া লাঠি দিয়া সাইফুল্লাহ ভাই বলতেছে না লাঠি দিয়া দমন করলে হবে না আপনার মাথা ঠিক আছে ভাই লাঠি দিয়া মারতে গেলে তো কাছে যাওয়া লাগবে তখন তো সে ছোবল দিয়ে দিবে তাহলে কি করতে হবে সাইফুল্লাহ বলতেছে এখানে ডিউটিরত পুলিশ ভাইরা আছেন জেলা পুলিশের ভাইরা আছেন ওনাদের হাতে পিস্তল আছে তাহলে যে কোনো একজন পুলিশ ভাইকে বলতে হবে ভাই পিস্তলটা দেন আগে সাপ মারে লই যান বাঁচাই বা পুলিশ ভাইকে দিয়া বলতে হবে ভাই অরে গুলি করে মানুষ বাঁচান তাহলে পিস্তল দিয়া দূর থেকে মেরে দিব ঝামেলা শেষ উনি বলতেছেন না ওনার পুলিশ ভাইয়ের পিস্তলের গুলির হিসাব দিতে হবে তার উপরের ও নির্দেশ ছাড়া গুলি করতে পারবে না নানান আছে এতক্ষণ তো আমাদেরকে মেরে ফেলবে তাহলে কি করবে উনি বলতেছে এসব কারবার লাঠিও চলবে না পিস্তলও চলবে না তাহলে কি চলবে একটা ঢেল মারতে হবে দূর থেকে ঢেল যদি না পাওয়া যায় হাতের মোবাইল মেরে দেবো দরকার হলে চায়ের কাপ মেরে দেবো দরকার হলে দরকার হলে যে মাছরাঙা টিভির বাইরের এইটা মেরে দিয়ে আবার যান বাঁচাবো পরে এরকম একটা কিনতে পাওয়া যাবে উনি বলতেছে একটা ঢেল মারতে হবে তাহলে লাঠি পিস্তল ঢিল পাশের ভাই বলতেছে ভাই ঢিলা একেবারে সই করে মারায় তো সহজ কাজ না আমরা তো কেউ প্রশিক্ষণ প্রাপ্ত না একটু যদি সেদিক হলে তো ছোবল মেরে দিবে তাহলে কি করতে হবে উনি বলতেছেন যে একটা লম্বা তরবারি তরবারি খুঁজে পাওয়া যায় কিনা দেখতে হবে বাকিরা বলতেছে ভাই তরবারি এই যুগে কোথায় পাবে আপনি কি বলেন এসব এই যে মত পার্থক্য আমরা করতেছি এখন মত হওয়াটা স্বাভাবিক সবাই একমতের তো হবে না এই মত বাড়তে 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 এমন দূর বাড়ছে যে উনি অনেক কিতাবপত্র নিয়ে আসছে এবং সেগুলো দিয়ে সাবেত করতেছে দেখেন মুসা আল্লাহ সাল্লাম লাঠি দিয়ে কি করছেন দেখেন পরাজিত করে ফেলছে লাঠি দিয়া অথবা লাঠির মধ্যে বরকত আছে আপনাদের সমস্ত পিস্তল পুস্তল এগুলাতে কোনো বরকত নাই উনি এটা সাবেত করার জন্য কিতাবপত্র নিয়ে আসছে আর উনি ওনার পিস্তল সাবেত করার জন্য বলছে আধুনিক যুগের লাঠি মুসা সালাম লাঠি যুগের পিস্তল কোনো অসুবিধা নাই উনি এক্ষেত্রে থাকিসমান সাহেবের ফতোয়া নিয়ে আসছে আধুনিক যুগের অস্ত্র ব্যবহার করলে কোনো না যায় হবে না উনি সেটা দলিল পত্রের জন্য কিতাবের গাঠটি নিয়ে আসছে উনি ওনারটার পক্ষে উনি ওনার পক্ষে কিতাব নিয়ে আসছে সবাই যার যার কিতাব নিয়ে দইলা দিল্লা দিয়া প্রমাণ করতেছে বাহাস হচ্ছে বিতর্ক হচ্ছে আমারটা ঠিক তামারটা ঠিক এটা ভুল আমারটা সঠিক এটা নিয়ে বিরাট বহস বিতর্ক হচ্ছে আমরা যারা আম সাধারণ মানুষ আসি আমরা কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত আমরাও কয়েক ভাগে ভাগ হয়ে গেছি ভাগ হয়ে আবার বলতেছি আমার হুজুরটা সঠিক আর বাকি সব দালাল এরা মূলত সাপের দংশনে সবাইকে হত্যা করতে চায় এরা দালাল এখানে আসছে মূলত তারা আমাদেরকে দংশন করে শেষ করবার জন্য এই জন্য সাপ মারার যে আসল বুদ্ধি সেটা সে গ্রহণ না করে সে চিপা চাপা এই সমস্ত ছোটোখাটো আজায়রা বুদ্ধি দিয়ে বেড়াচ্ছে এই লোকটা আসলে ষড়যন্ত্রকারী এটা করতেছে কারা আমরা আম পাবলিক যারা তারা সাপ তো নিশ্চয়ই অপেক্ষা করবে যে এদের বহস বিতর্ক চলতেছে যেহেতু এগুলো শেষ হোক তার আগে আমি কিভাবে দংশন করবো কি বলেন সাপ অপেক্ষা করবে না না কেন করবে করবে তো অপেক্ষা যে তাদের গন্ডগোল করুক তারা কি নিয়ে আমার সাথে ফাইট করবে আগে ঠিক করুক তারপর আমি দংশন করবো এই জন্য অপেক্ষা করবে সাপ সাপ কি করবে ওই লাঠি আলারাও চবল দিবে পিস্তল আলারাও মারবে চান্স পাইলে ডেলারাও মারবে তর্বাল মারবে ঠিক না বি ঠিক শত্রু চিহ্নিত শত্রুর শত্রুতা নিয়ে কোনো নাই কিভাবে শত্রুতার দমন হবে কিভাবে তাকে শেষ করতে হবে মতপার্থক্য পার্থক্য হল আল্লাহ আমাদের সবারই প্রিয় আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য কোন পদ্ধতি অবলম্বন করবে এইটা নিয়ে যদি এই গন্ডগোল ফাঁসাদ আর তর্ক বিতর্ক এগুলো না করে উনি ওনার লাঠিটা মারতো উনি ওনার পিস্তল দিয়ে মারতো উনি ওনার ঢেলটা মারতো উনি ওনার তরবারে মারতো যেত কথা কি বুঝাইতে পারছি আজ দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের মুসলমানদের আমরা পদ্ধতি নিয়ে গন্ডগোল করছি মূল উদ্দেশ্যের মধ্যে কোনো মত পার্থক্য নাই আমার সাথে আমার ভাই আমার ভাইয়ের কারোর কোনো মত পার্থক্য নাই আমরা সবাই জান্নাতে যেতে চাই আমাদের সবার রবকে আমাদের রাসুলকে আমাদের কেবলা কি আমাদের কোরআন আমাদের হাদিস আমাদের কোনো বিষয় নিয়ে আমাদের মৌলিক কোনো মত পার্থক্য আছে নাই শাখাগত বিষয়ে মত আমরা এত বড় করে ফেলেছি ওই মত পার্থক্য দিয়ে আমি আমার ভাইকে শত্রু বানিয়েছি প্রতিপক্ষ বানিয়েছি আসল শত্রুর কথা আমরা ভুলেই গেছি আসল শত্রু সে ফনা তুলছে মুসলিম মিল্লাতকে দংশন করবার জন্য বাংলাদেশের মানুষের দিনদারিটাকে ধ্বংস করবার জন্য তারা ফনা তুলছে আর আমরা আছি আমাদের নিজেদের মধ্যকার মত পার্থক্য নিয়ে আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন আমার অতএব মত পার্থক্য থাকবে এটা স্বাভাবিক সবাই মনে করবে না যে এই সাঁপকে লাঠি দিয়ে মারলেই হবে এক একজন এক এক মতের হবে এটা স্বাভাবিক ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলী তিনি সারা জীবন এই দাওয়াতের ফেরি করে যাওয়ার চেষ্টা করেছেন এতে ফাঁক এতে হাদ মাল ইখতলাফ বৈচিত্র্যপূর্ণ ঐক্য মত পার্থক্য থাকা সত্ত্বেও ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করা আল্লাহ তালা সব মানুষকে এক বুঝ দিয়ে তৈরি করেন নেই সাহাবিদের ভেতরে মত ছিল কি ছিল না ছিল শুধু মুস্তাহিদ সাহাবিদের না সাধারণ সাহাবিদের মধ্যেও মত পার্থক্য ছিল একটা আমল এক আরেক করেছেন হাদিসা আছে না নাই কিন্তু কেউ বিরুদ্ধে গোষ্ঠী উদ্ধার করতে মাস আলাগত কারণে ফিখি কোনো বিষয় নিয়ে দিনই কোনো বিষয় নিয়ে তারা কারোর বিরুদ্ধে আমাদের মতো এরকম একে অন্যের শত্রুতায় তারা উপনীত হন নাই আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন এই কথাগুলো এই জন্য বলা ভাই যে প্রশ্ন আমার কাছে আসছে সেটা এখান থেকে আরো কয়েক গুণ বেশি হবে প্রশ্নগুলো বাছাই করে করে বাদ দিতে হয়েছে কারণ এগুলো আমার কাছে মনে হয়েছে প্রশ্ন না এক একটা আলপিন আলপিন এটা দেয়া হয়েছে এক হুজুরের মুরিদ প্রশ্ন দিয়েছে আরেক হুজুরের মরিদ্রে আলপিন দিয়ে খোসা দেওয়ার জন্য যে হুজুর এদের আমলটা নিয়ে একটু ইখতলাফ আছে তো আপনি বিষয়ে দুই কথা বলে একটা খোঁসা দিয়ে দেন আমি তো দিতে পারতেছি না আপনার হাতে একটা আলফিন দিলাম আপনি একটা দিয়ে দেন এটা কি দিনদারিতা আল্লাহ আমাদেরকে দান ভাইরা আমার জান্নাতে আমরা কে যাচ্ছি গ্যারান্টি কি আমাদের কাছে আছে আমি যেটা বুঝছি সেটাকে আমি সঠিক মনে করবো একশোবার এবং সেটা দাওয়াত মানুষকে দিব সেটাও ঠিক আছে কিন্তু আরেকজনের ডিসকারেজ যখন করব আরেকজনের খণ্ডন যখন করব একটু রয়ে হয়ে করব একেবারে জাহান নাম তার জন্য লিখে দলিল দিয়ে স্ট্যাম্প করে দিয়ে দিচ্ছি যেভাবে এই দিন মোহাম্মদ সাল্লা সাল্লাম শিখায় যান নাই আর ছোটখাটো বিষয় নিয়ে আমরা একে অন্যকে প্রতি পক্ষ বানাচ্ছি আবারও সেই আবরুল্লাহ সাহ রহমাল্লাহ সেই উক্তিকে আমরা স্মরণ করি দিনকে আর কাম করেন ওয়ালোকে রফিক সমঝো ফরিক না সমঝো আমার ভাই কোন একটা প্ল্যাটফর্মে আল্লাহর দিনকে বুলন্দ করবার জন্য করোনা এবং হাদিসকে বিস্তার করবার জন্য আল্লাহর বান্দাদেরকে আল্লাহমুখী করবার জন্য চেষ্টা করছেন আমার কাছে মনে হচ্ছে এই পদ্ধতি খুব বেশি ইফেক্টিভ না আমার কাছে মনে হচ্ছে তিনি যেভাবে করছেন তা যে বলতুটি হচ্ছে এর পরেও তারও যেহেতু উদ্দেশ্য ভালো আমি তার প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব থাকবে সে আমার বন্ধু হবে শত্রু হবে আমরা ভিন্ন মতের মানুষদেরকে বিভিন্ন সময় দাওয়াত দেই না আওয়ামী লীগ করলে বিএনপির লোক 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 বিএনপির করলে আওয়ামী লীগের পরস্পরের মধ্যে দাওয়াত দেওয়া দেই হয় কি হয় না এমন কি একই মার্কেটে ব্যবসা করছে পাশাপাশি দোকানদার নিজেদের মধ্যে কম্পিটিশন আছে এরপরেও কিন্তু তারা একে অন্য একসাথে বসে খায় দাওয়াত দেয় আছে না নাই দুর্ভাগ্য আমাদের এক পীরের murid আরেক পীরের মরিদকে দাওয়াত দিয়া সাধারণত খুব কমই খাওয়ায় খাওয়ায় অনেক আল্লাহর বান্দা আছে কিন্তু আমাদের অনেকের কলিজা এত ছোট যে আমরা অন্য আর দাওয়াত দিলে মনে করি আমার বদইমান আমল শেষ হয়ে যাবে ঠিক না ভাই ঠিক এক মতের মুসলমান অন্য মতের মুসলমানকে দাওয়াত দিলে মনে হয় তার জাত চলে যাবে ঠিক না ভাই ঠিক আমার আমাদের মাহফিলগুলো আমাদের দিনে আয়োজনগুলো পারস্পরিক সহযোগিতাপূর্ণ মানসিকতা থাকতে হবে সময় হয়েছে কাদে কাদ মিলাবার সময় এসেছে বুকে বুক মিলাবার আর কতকাল আর কতকাল শক্তি ক্ষয় করবেন নিজেদের মধ্যে শক্তি ক্ষয় করুন কমন শত্রুর বিরুদ্ধে এই দেশ এই মাটি মুসলমানদের এ দেশে যত জুলম নির্যাতন নিষ্পেষণ এগুলো সবচেয়ে বেশি হয়েছে মুসলমানেরা আল্লাহ এবং তার রাসুলের আনুগত্যের কারণে এর পর যদি আমরা পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ না করি আপনি আপনার উপায়ে কাজ করবেন ভাই আমি আমার উপায়ে কাজ করব আমি আপনারটাকে সঠিক মনে করি না কিন্তু তাই বলে আপনাকে আমি শত্রুও মনে করি না কারণ আমাদের উভয়ের গন্তব্য এক আল্লাহ আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুন উর্দুতে একটা কথা আছে তুম পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা ভালো মানুষ না হব ভাই কোরআন এবং হাদিস যদি আপনি খোলেন দেখবেন মঞ্চের চতুর্দিকে ওলামায় করাম আছেন আপনি কোরআন হাদিসের দিকে তাকালে দেখবেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মুসলমান সে যে মুসলমান আখলাক সবচাইতে সুন্দর মা মিনশাই ইনিউ দা অফিল মিজানি অমাল কেয়ামাতে আজতাল মিন হোসনেল হুলক উত্তম আখলাকের চাইতে ওয়েটফুল কোন আমল মিজানে পাল্লা আর উঠবে না সেখানে আমি আমার ভিন্ন মতের মুসলমান ভাইয়ের সাথে উত্তম আচরণ হাসি মুখ হাসিমুখে কথা বলতে পারা তাকে একটু দাওয়াত দেওয়া তার দাওয়াতে একটু যাওয়া এটুকু কর পর্যন্ত আমি কার করি আমি আর যাই হোক কোনো ভালো আখলাকের মুসলমান হতে পারবো না ভাইরা আমার মুসলমানদের যে কমন এবং চিহ্নিত শত্রুরা আছে সংখ্যায় গোনা যাবে এত কম বাংলাদেশে অথচ এরা এদের মধ্যেও পারস্পরিক বহু ইখতলাফ আছে মত পার্থক্য আছে তারপরও তারা দেখবেন কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের সহযোগিতা করছে মুসলমানদের ইসলামের শত্রুতার জন্য আল্লাহ রাসুলের আনুগত্য এদেশে মানুষ যেন না করে মুসলমানদের মধ্যে বেহায় আপনার সয়লাভ করে দেওয়ার জন্য মুসলমানদের শিক্ষা সন্তানদেরকে শিক্ষার নামে কুশিক্ষা দিয়া ইমান বিমুখ করবার জন্য প্রত্যেকে যার যার জায়গা থেকে কাজ করছে যার হাতে যেটা আছে সে সেটা দিয়ে চেষ্টা করছে আঘাত করার জন্য আর আমরা মুসলমানরা লেগে আছি নিজেদের মধ্যকার মতো পার্থক্যগুলো নিয়ে নিজেরটাকে সাব্যস্ত করে আর আরেকজনটাকে খণ্ডন করার জন্য শক্তি ক্ষয় করছে আমার শক্তি সামনে এগিয়ে যাওয়ার জন্য ব্যয় না করে আমাদের নিজেদের মধ্যে নষ্ট করার জন্য আমরা ব্যয় করছি আল্লাহ আমাদেরকে আমাদের শক্তিকে নিজেদের মধ্যে ব্যয় না করে ক্ষয় না করে আমাদের কমন শত্রুর বিরুদ্ধে ক্ষয় করার তৌফিক দান করুন আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ দিলগুলোকে বড় করতে হবে ছোট দিলের মানুষ কখনো ভালো মুসলমান হতে আপনি তাহাজ্জুদ গুজার হতে পারেন আপনি নিয়মিত নফল রোজা নফল নামাজকারী হতে পারেন আপনি বহু দানকারী হতে পারেন কিন্তু আপনার দিলটা যদি ছোট হয় তাহলে আর যা হোক আপনি আল্লাহর খাতায় ভালো মুসলমান হতে পারবেন না তবে আমি দিল বড় করার মানে এটা বলতেছি না যে আপনার আপনার মানহাজ আপনার বুঝ আপনি যেটাকে সঠিক মনে করেন সেগুলা সব জবাই করে দিয়ে আপনাকে গোলালু হয়ে যেতে আমি বলছি না আপনার আদর্শে আপনি অটল থাকেন আপনার আকিদে আপনি অটল থাকেন কিন্তু ভিন্নমতের মুসলমান ভাইকে শত্রু মনে করবেন না আমার ভাই সে আমার শত্রু না হাজারটা মতো পার্থক্য সাথে আমার থাকতে পারে সে আমার আপন সে আমার ভাই আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসে মিলেমিশে একাকার হয়ে আমরা যে থাকব দুনিয়া তো আল্লাহ তালা সেই পরিবেশ আমাদেরকে করার তৌফিক দান করুন জান্নাতে কি মুসলমানদের মধ্যে যারা হকপন্থী করেন এবং সুন্দর অনুসারী আলোচনাল জামাতের গণ্ডিতে যারা আছে এদের মধ্যে যে ভিন্ন ভিন্ন মত আছে ভিন্ন ভিন্ন সিলসিলা আছে এদের বিভিন্ন সিলসিলা মানুষ থেকে মানুষ জান্নাতে যাবে না যাবে না এমন কি জান্নাত তো অনেক পরের বিষয় আমরা যখন পাচক তো নামাজে দাঁড়াই আমাদের নামাজের কাতারে আশেপাশে ভিন্ন ভিন্ন মতের লোকজন দাঁড়াই কি দাঁড়ায় না কি বলেন দাঁড়ায় কি দাঁড়ায় না আমার জামাত ইসলামী ভাইয়ের সাথে চমনের ভাই কি একসাথে দাঁড়াই কি দাঁড়ায় না আমার আহলাদিস ভাইয়ের সাথে হানাফি ভাই দাঁড়াই কি দাঁড়ায় না আমার সরসিনের ভাইয়ের সাথে চমনের ভাই কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় কি দাঁড়ায় না আমার হেফাজতের সাথে ভাই একসাথে কি না নামাজ আমাকে শিক্ষা দিয়েছে সকল মুসলমানের সাথে মিলিয়ে দাঁড়িয়ে একাকার হয়ে যাওয়ার জন্য থেকে বের হয়ে কেন আমরা এক একজনকে শত্রু করি করি আমার এখনো যদি আমরা পরস্পরকে খোঁচাখোঁচি না করি তাহলে মনে রাখবেন আমাদের তরুণরা সাধারণ শিক্ষিতরা আমাদের এই আচরণের কারণে তারা দিন থেকে দূরে সরে গেলে কেয়ামতর ময়দানে আল্লাহর কাঠগড়ার আসামি আমাদেরকে হতে হবে আমরা মাহফিলগুলোতে আমরা দিন আয়োজনগুলোতে একে অন্যের গোষ্ঠী উদ্ধার করা করি বন্ধ করি আমরা নিজের কথা বলি করোনা হাদিসের দিকে মানুষকে আহ্বান করি আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামল করার তৌফিক দান করুন আমরা সবাই প্রত্যেকটা মহল্লায় প্রতিটা এলাকায় আমরা আমাদের কাজ করব যে যেটাকে সঠিক মনে করছি সেটাই করব। সেটার পথেই মানুষকে দাওয়াত দিব কিন্তু আরেক ভাই আরেকটা পথে দাওয়াত দিচ্ছেন তাকে আল্লাহ রওয়াস্তে আমি আমার শত্রু মনে করব। তা আলাল নু আল্লাল তাকুয়া বলা তা আব নু আয়ল তোমরা বীর এবং তাকুয়া ভালো কাজ এবং তাকওয়ার কাজে একে অন্যের সহযোগী হও আল্লাহ বলেন নাই তাহাবানু আলাল বার রিওয়াল মুত্তাকি আল্লাহ বলেছেন তাহাবানু আয়লাল বিররিওয়াত্তাকওয়া চেহারা দেখে চোখ দেখে দেখে তুমি সহযোগিতা করবা সেটা আল্লাহ বলেন নাই ব্যক্তি দেখে সহযোগিতা করতে বলেন নাই আল্লাহ কর্তা দেখে সহযোগিতা করতে বলেন নাই আল্লাহ বলেছেন কোপারেশন করবে একে অন্যের প্রতি সহযোগিতামূলক আচরণ করবে কর্ম দেখে কর্ম দেখে না কর্তা দেখে কর্ম দেখে উনি আরেক মতের মানুষ কর্তা ভিন্ন কিন্তু কাজটা ভালো করতেছে আমি সহযোগিতা করব না অসহায়তা করব উনি যত ভালো কাজই করুক উনি আমার দলের না আমার মতের না আমার সিলসিলার না এই জন্য তার ওই কাজে আমি সহযোগিতা করব না এটা কি কোরআনের উপর আমল হবে না আমল হবে ভাইরা আমার আমার ভিন্ন মতের ভাইও যদি কোনো ভালো কাজ করে আল্লাহ বলেছেন কাজ ভালো কিনা সেটা দেখবা কাজ ভালো হলে সহযোগিতা করবো আমরা করবো তো ইনশাল্লাহ সহযোগিতা করতে না পারেন আল্লাহর ওয়াস্তে বিরোধিতা করবেন শত্রুতা করবেন চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ এই কথাগুলো এই জন্য বললাম প্রশ্নগুলো দেখে আমার আসলে খুব খারাপ লেগেছে সাইফুল্লাহ ভাইকে বলতেছিলাম প্রশ্ন বাছাই করতে করতে যে এত অবস্থা খারাপ কেন তিনি হাসছেন আর বলতেছেন যে আমাদের এখানে সব সিলসিলা আছে তো সিলসিলা এত সিলসিলা জমে গেছে যে এখানে কে কাকে খোঁচাখি করবে হয়তো মুরব্বীরা এসব করে না আমাদের অনুসারী ভক্ত ভাইদের অনেকে করে অনেকে সবের কাজ মনে করে একে অন্যকের গোষ্ঠী উদ্ধার করে আছে না নেই সব হবে না গুনা হবে ভালো করে শুনে রাখবেন যে আলেম আপনাকে বিভক্তি শিখায় যে আলেম আপনাকে আপনার মুসলমান ভাইয়ের বিরুদ্ধে শত্রুতা শিখায় সে আলেম আপনাকে কোরআন সুন্নার দিকে আহ্বান করছে না আপনার কোন উস্তাজের সান্নিধ্য সোহবত সহস্রব যদি মুসলমানদের মধ্যে বিবাদকে উস্কে দেয় তাহলে আপনার সে শিক্ষক পরিবর্তন করা প্রয়োজন মনে রাখবেন আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লাম উম্মকে ঐক্যবদ্ধ করবার জন্য এসেছেন বিভক্ত করবার জন্য আল্লাহ বলেছেন স্মরণ করো তোমরা সেই সময়ের কথাই কুন্টুম আদা আ আল্লাহ ফাবে না তোমরা ছিলে বহুদা বিভক্ত এক অন্য শত্রু দিন এসে মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম এসে তোমাদেরকে ঐক্যবদ্ধ করে দিয়েছেন মধ্যকার করেছেন আমরা যেখানে যাব। আমরা ঐক্যের জয় গান আহ্বান করব ভিন্ন মতের ভাইদেরকে আমরা মেলাবার চেষ্টা করব আমরা বিভেদকে বাড়াবো না পারলে বিভেদ কমাবো ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর বলতেন মুসলিম জাতির মধ্যে ঐক্য সৃষ্টি করার মতো পাওয়ার আমার হাতে নাই এত ক্ষমতা আমার হাতে নাই তবে একটা কাজ আমি পারি আমার ভাইদের মধ্যে যে এমনিতে বিভিন্ন বিষয় নিয়ে বিভক্তি হয়ে গেছে নতুন করে সেই বিভক্তির মধ্যে যাতে না ঢালা হয় আমি সে ব্যাপারে সতর্ক থাকবো আমার কোনো কথার কারণে আমার কোনো আচরণের কারণে আরেকটা যেন বিভক্তি না হয় সে চেষ্টা করব। আমরা সবাই আমল করার চেষ্টা করব তো ইনশাল্লাহ পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সব ভিন্ন মতের মুসলমানদেরকে ভাই মনে করেন এই যে চোদ্দই ফেব্রুয়ারি আসছে বিশ্ব বিশ্ববিহাই দিবস আসছে বিশ্ব জেনা দিবস আসছে আপনি আপনার মতো দাওয়াতি কাজ করুন আমি আমার মতে করি ওনার মতো করুন আমার কলেজের ভাইদেরকে আমার ইউনিভার্সিটি ভাইদেরকে দাওয়াত দেন দাওয়াতের অ্যাপ্রোচে যান দাওয়াতের অ্যাপ্রোচে গিয়ে তাদেরকে বিনয়ের সাথে বুঝান মানুষকে সতর্ক করেন উম্মাকে বাঁচানোর চেষ্টা করেন তা না হলে এই মাটিতে এই ভূখণ্ডে আমাদের সন্তানরা তারা দিনই চেতনা নিয়ে টিকে থাকা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়াবে এখনই ইতোমধ্যে যে পরিবেশ হয়েছে সামান্য কিছু শত্রু আমাদের মুসলমানদের শত্রু মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী হাতে গোনা কিছু তারা আমাদের সন্তানদের চরিত্র নষ্ট করার জন্য হাজারটা আয়োজন করে ফেলেছে আমরা নিজেদের মধ্যে বিভক্তিতে লিপ্ত আমরা যদি ওই যে যার কাছে যা আছে সে যদি সেই উপায় নেমে যেত তবলিগের ভাই গাছতে বের হয়ে গেছে কেন ভ্যালেন্টাইনডের অপসংস্কৃতিকে থামাবার জন্য আরেক ভাই লিফলেট বিতরণে বের হয়ে গেছে কেন ভ্যালেন্টাইনডের অপসংস্কৃতিতে থামাবার জন্য আরেক ভাই মাহফিলের মঞ্চে কথা বলছে কেন এই অপসংস্কৃতির সবল থেকে আমার তরুণ প্রজন্মকে বাঁচাবার জন্য তাহলে প্রত্যেকে যদি যার যার জায়গা থেকে আমরা হই অবস্থাতে স্থান পেতে পারে না আল্লাহ আমাদের সবাইকে কাঁধ মিলিয়ে কাজ করার তফিক দান করুন আপনাদের প্রশ্নের দোষ ধরাতে আপনারা কি রাগ করেছেন দেখেন আপনারা আবার রাগ করেন না কারণ আপনাদের এলাকার তারিফ করেছি এখন আপনারা যদি বলেন শুধু পাম্পটটি দিতে তাহলে সেটা তো আমার সঠিক কাজ হবে না আমি যেটা দোষ দেখেছি সেটাও বলার চেষ্টা করেছি আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে ইসলাম করার তৌফিক দান করুন